আমরা সকলেই এটা জানি যে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর চার সন্তান ছিল, কিন্তু তোমরা কি জানো যে মাতা পার্বতী এই চার সন্তানের মধ্যে কাউকেই নিজের গর্ভে ধারণ করেননি? হ্যাঁ, আজকের পর্বে আমরা সেই বিষয় নিয়েই কথা বলতে চলেছি যে মাতা পার্বতী ওনার চার সন্তান থাকা সত্ত্বেও কেন কাউকে নিজের গর্ভে ধারণ করলেন না। তাহলে চলো জেনে নেওয়া যাক কি এমন কারণ ছিল। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। মাতা সতীর দেহত্যাগের পর ওনার পুনর্জন্ম হয়। ওনার এই পুনর্জন্মে উনি জন্মগ্রহণ করেন পর্বতরাজ হিমবতের কন্যা রূপে। ওনার নাম হয় পার্বতী। যেহেতু তিনি পূর্বজন্মে মাতা সতী ছিলেন, সেহেতু ভগবান শিবের প্রতি প্রেম ওনার অপার ছিল, যার ছাপ ওনার পুনর্জন্মেও রয়ে যায়। তিনি ছোট থেকেই অনেক বড় ভক্ত ছিলেন মহাদেবের এবং ওনার মনে মনে এও আশা ছিল যে তিনি একদিন না একদিন মহাদেবকে নিজের পতিরূপে পাবেন। তবে সেই পথে ওনার বাধা হয়ে দাঁড়ান ওনার পিতা পর্বতরাজ হিমবত। তিনি ভক্ত ছিলেন ভগবান শ্রীহরি বিষ্ণু। তিনি দেবাদিদেব মহাদেবকে কখনোই পছন্দ করতেন না, তাই ওনার স্বামীরূপে তো কখনোই নয়। তাই সমস্ত বাধা অতিক্রম করে মাতা পার্বতী যান জঙ্গলে তপস্যা করতে। কারণ মাতা সতীর দেহত্যাগের পর দেবাদিদেব মহাদেব নিজেকে এক গভীর তপস্যায় মগ্ন করে নেন এবং ওনার এই তপস্যা কারোর দ্বারাই ভঙ্গ করা সম্ভব ছিল না। কারণ যদি ওনার তপস্যা ভঙ্গের ফলে ওনার ত্রিনেত্র খুলে যায়, তাহলে এই সৃষ্টির অনেক বড় সর্বনাশ হতে পারে। সেহেতু কোনো দেবতাই সাহস করে এগিয়ে আসেননি। তবে সেই সময় সমস্ত দেবতাদের অনুরোধে কামদেব এগিয়ে আসেন। তিনি দেবাদিদেবকে কামবাণ নিক্ষেপ করেন, যাতে করে দেবাদিদেব মহাদেবের ভিতরে কাম বাসনা জেগে ওঠে এবং তিনি সেই কঠিন যোগনিদ্রা থেকে বেরিয়ে আসেন। তবে ঘটনাক্রমে দেবাদিদেব মহাদেবের শরীরে কামবাণ লাগার পর অকালে ওনার যোগনিদ্রা ভঙ্গ হওয়ায় উনি প্রচণ্ড ক্রোধিত হন এবং ওনার ত্রিনেত্র খুলে গিয়ে এক বিশাল তেজ নির্গত হয়, যে তেজের অগ্নিতে কামদেব পুড়ে ভস্ম হয়ে যায়। এরপর ধীরে ধীরে একথা গোটা স্বর্গলোকে ছড়িয়ে যায় এবং যখন কামদেবের স্ত্রী রতি একথা জানতে পারেন, তখন তিনি শোকাগ্রস্ত অবস্থায় ছুটে যায় মাতা পার্বতীর কাছে। কারণ তিনি মনে করেছিলেন আজ কামদেবের এহেন অবস্থার পেছনে সবথেকে বড় দায়ী মাতা পার্বতী। ওনার মতে মাতা পার্বতীর আদেশ রক্ষার স্বার্থেই হয়তো কামদেবের এহেন অবস্থা হয়েছে। তাই তিনি প্রচণ্ড ক্রোধিত হয়ে মাতা পার্বতীকে অভিশাপ দেন। তিনি মাতা পার্বতীকে বলেন, যেভাবে আজ তিনি স্বামীর বিরহে সন্তানহীন হয়ে রইলেন, ঠিক তেমনই মাতা পার্বতী কখনোই কোনো সন্তানকে নিজের গর্ভে ধারণ করতে পারবেন না।
তো এই কারণেই মাতা পার্বতী তার কোনো সন্তানকেই নিজের গর্ভে ধারণ করেননি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে যদি এই ধরনের কোনো পৌরাণিক গল্প থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুকে ও ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে এসে আমাকে মেসেজ করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর তথাস্তু ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো বিদায়।